আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রেসিপি কাতলা মাছের দোপেয়াজা। আর মা এখানে দোপেয়াজাটা রান্না করার জন্য মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে। মরিচ, হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে ভালো করে মেখে মা মাছগুলো ভেজে নিচ্ছে। আর যত মাছটা মুচমুচে করে ভাজা হবে এতে দো পেঁয়াজা রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর মায়ের হাতে যে কোনো মাছের দো পেঁয়াজা খেতে সত্যিই দারুণ লাগে, তাই আমার বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখানে দো পেঁয়াজাটা রান্না করার জন্য ফ্রাই প্যানে এখন ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে মা তেলটাতে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ যে কোনো মাছের দো পেঁয়াজার রেসিপিতে যদি একটু বেশি করে পেঁয়াজ দেওয়া হয় এতে কিন্তু দো পেঁয়াজার রেসিপিটা খেতে সত্যিই দারুণ লাগে। আর মা এখন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে, এখন মা মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। আর এখন হচ্ছে মা নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা মশলাটাতে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে রান্নাটাতে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এখন মা সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে আসলে এখন মা কষানো মশলাটাতে কাঁচামরিচ দিয়ে দিল বেশি করে, এতে কাঁচামরিচের ঝাল ঝাল স্বাদটা দারুণভাবে দো পেঁয়াজাটা চলে আসবে। আর সাথে দিয়ে দিচ্ছে মা দেশি টমেটো। আর এরকম দেশি টমেটো যদি দো পেঁয়াজার রেসিপিতে দেওয়া হয় খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। তাই মা হচ্ছে এই শীতের সময় দেশি টমেটো দিয়ে সবসময় এই দো পেঁয়াজার রেসিপি রান্না করে থাকে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে টমেটো, কাঁচামরিচ আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছে এখন, দিয়ে আবারও হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর মশলাটাতে অলরেডি বলক চলে এসেছে। আর এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছে। এখানে মা একদমই অল্প মাছ নিয়ে নিয়েছে, কারণ আমাদের পরিবারের সদস্য একদমই কম আর সবার তো সব রকম মাছ পছন্দ হয় না, এক একজনের এক এক রকম মাছ প্রিয়। তাই হচ্ছে মা এখানে একদমই অল্প মাছ দিয়ে দিচ্ছে। আর এখন ভালো করে মা নাড়াচাড়া করে নিল। আর এখন হচ্ছে যেহেতু মাছের দো পেঁয়াজের রেসিপি, তাই হচ্ছে এই নতুন টাটকা টাটকা ধনিয়া পাতা ছড়িয়ে দিল। এতে আরও বেশি ফ্লেভারফুল হয় দো পেঁয়াজের রেসিপি আর খেতে সত্যিই দারুণ লাগে। একবার হলেও কিন্তু বন্ধুরা আমার মায়ের মতো করে বাসায় ট্রাই করবে, আশা করি আমার বন্ধুদের কাছেও এই মাছের দো পেঁয়াজের রেসিপির ফ্যান হয়ে যাবে আমার বন্ধুরা। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.